এই মুহূর্তে রাজ্য সরকারের পক্ষ থেকে বড় ঘোষণা করা হয়েছে, গাড়ির ট্যাক্স বা কর, গাড়ির ফিটনেস শংসাপত্র ও পারমিটের উপরে একটি বিশেষ ছাড় দেওয়া হয়েছে। তো কত তারিখ পর্যন্ত আপনারা এই ছাড়টি পাবেন এবং কারা এই ছাড়টি পাবেন বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। যদি আপনার গাড়ির ট্যাক্স বাকি রয়েছে, অর্থাৎ কর যদি দেওয়া বাকি রয়েছে, তাহলে কিন্তু এখন আপনি ফাইন ছাড়া, অর্থাৎ ফাইনটা কিন্তু আপনাকে দিতে হবে না, অর্থাৎ জরিমানা ছাড়াই কিন্তু শুধুমাত্র আপনি ট্যাক্সটি জমা করতে পারবেন। তো এ বিষয়ে কী বলা হয়েছে বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগ, সকল গাড়ির মালিককে জানানো হচ্ছে যে সকল গাড়ির কর অর্থাৎ ট্যাক্স একত্রিশ বারো দু হাজার তেইশ পর্যন্ত বকেয়া আছে, অর্থাৎ গত বছরের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত যাদের বাকি রয়েছে তারা কিন্তু এক এক দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ দুই দু হাজার চব্বিশের মধ্যে উক্ত কর জমা করলে যাবতীয় জরিমানা সম্পূর্ণরূপে মকুব করা হবে। অর্থাৎ আপনারা যে ট্যাক্স দেননি সেই ট্যাক্স না দেওয়ার যে ফাইনটি হয়েছে অথবা জরিমানাটি, সেই ফাইনটি কিন্তু আপনাকে দিতে হবে না। আপনি শুধুমাত্র ট্যাক্সের যে টাকাটি, সেই ট্যাক্সের টাকাটি কিন্তু দিলেই হয়ে যাবে, অর্থাৎ শুধুমাত্র করের টাকাটি দিলেই কিন্তু হয়ে যাবে। এক এক দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই কিন্তু এই সুবিধাটি আপনি পেয়ে যাচ্ছেন। এর মধ্যেই কিন্তু আপনাকে করটি জমা করতে হবে। তাছাড়াও দেখুন এখানে বলা হচ্ছে একত্রিশ বারো দু হাজার তেইশ পর্যন্ত বাণিজ্যিক গাড়ির ফিটনেস শংসাপত্র ও পারমিট নবীকরণ বকেয়া থাকলে এক এক দু হাজার চব্বিশ থেকে তিরিশ এক দু হাজার চব্বিশের মধ্যে মূল ফি জমা করলে জরিমানার উপর একশো শতাংশ ছাড়, অর্থাৎ পুরোটাই কিন্তু আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের ফাইন থাকবে। একত্রিশ এক দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ দুই দু হাজার চব্বিশের মধ্যে মূল ফি জমা করলে জরিমানার উপর আশি শতাংশ ছাড় পাওয়া যাবে। তাছাড়াও দেখুন এখানে বলা হচ্ছে ট্যাক্স এবং অন্যান্য ফি সমূহ নিকটবর্তী আরটিও অথবা এআরটিও অফিসে জমা দেওয়া যাবে। কোনো সমস্যার সম্মুখীন হলে আপনার নিকটবর্তী পরিবহন দপ্তরে যোগাযোগ করুন। এখানে কিন্তু পরিবহন দপ্তরের নম্বরগুলো দেওয়া রয়েছে এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আরটিওর কিন্তু এখানে নম্বর দেওয়া রয়েছে। এখানে কিন্তু আপনারা জেলাভিত্তিক সেই নম্বরগুলো দেখে নিতে পারেন। এরপর দেখুন এখানে বলা হচ্ছে ট্যাক্স বা ফিটনেস ফি অনলাইনে জমা দেওয়ার পদ্ধতি, লগ ইন করতে হবে। এখানে কিন্তু পরিবহন ডট গভ ডট ইন এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে পরিবহন দপ্তরের, সেই লিঙ্কটি দেওয়া রয়েছে। এরপর আপনাকে অনলাইন সার্ভিসের উপরে ক্লিক করতে হবে। ড্রপ ডাউন মেনু থেকে ভেহিকেল রিলেটেড সার্ভিস ক্লিক করে নিতে হবে। সংশ্লিষ্ট রাজ্য বেছে নিতে হবে এবং সংশ্লিষ্ট আরটিও বেছে নিতে হবে, অর্থাৎ যে আপনার আরটিও রয়েছে সেই আরটিওটা বেছে নিতে হবে। নিজের গাড়ির রেজিস্ট্রেশন নং এবং মোবাইল নম্বর দিতে হবে। পে your tax অথবা অ্যাপ্লাই ফর ফিটনেস রেনুয়াল অথবা ফর ফিটনেস এ ক্লিক করুন। পারমিটের জন্য ফি দেওয়ার পদ্ধতি, এখানে কিন্তু আবারও সেই লিঙ্কটি দেওয়া রয়েছে পরিবহন দপ্তরের। ক্লিক করুন অনলাইন সার্ভিসে, ক্লিক করুন পারমিট রিলেটেড সার্ভিসে, সংশ্লিষ্ট রাজ্য বেছে নিন ওয়েস্ট বেঙ্গল, গাড়ির রেজিস্ট্রেশন নম্বর এবং চেসিস নম্বরের শেষের পাঁচটি সংখ্যা দিন এবং প্রসিডে ক্লিক করে দিন। তারপর কিন্তু বাকি প্রসেসটা হয়ে যাবে। অর্থাৎ অনলাইন কিভাবে আপনি ফি জমা করবেন সেই প্রসেসটা কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। এবং যদি এই বিষয়ে আপনি কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আপনি আপনার আরটিও অফিসে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিতে পেরেছি। যদি আপনাদের গাড়ির কর একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখ পর্যন্ত বাকি থাকে তাহলে কিন্তু আপনি সেই বাকি করটি এখানে দিতে পারেন এই তারিখের ভিতরে। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।